জঙ্গলমহলের প্রত্যন্ত এলাকার school Jambhedia junior high school. সরকারি খরচে সদ্য তৈরি করা হয়েছে স্কুলের নয়া ভবন। খরচ করা হয়েছে আনুমানিক 35 লক্ষ টাকা। তবে স্কুল কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করার আগেই খসে পড়ছে নয়া ভবনের পলেস্তারা, ছাদ থেকে চুইয়ে পড়ছে জল। গ্রামবাসীদের অভিযোগ, নিম্নমানের সামগ্রী ব্যবহার করা হয়েছে। বিল্ডিং তৈরির শুরুতেই তাদের সন্দেহ হয়েছিল, হাত দিলেই খসে পড়ছে পলেস্তারা।
আমাদের অভিযোগ বলতে এখানে নিম্নমান সামগ্রী দিয়ে স্কুলটা তৈরি করা হয়েছে। আমরা প্রথম যখন গুটি ফেলে, বালি ফেলে, দেশের লোক আমরা অবজেকশন করি, বাধা দিই। তা সত্ত্বে আমরাকে না শুনে জোর জবরদস্তি কাজটা করে।
কোথায় কোথায় জানিয়েছিলেন?
জানিয়েছিলাম বিডিওতে আর ডিএমকে।
যখন কাজ আরম্ভ হয় তখন আমরা গ্রামবাসী বাড়িতে এসেছিলাম। গুটি বালি বালি ঘাসের মতন গুটি হাত ভেঙে যাচ্ছে। বাধা দেওয়ার পর ওরা বলছেন আবার চেঞ্জ করে দেবো, কিন্তু কোনো চেঞ্জ হয়নি, তাতেই কাজ চলেছে। এখন দেখা যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন গোটায় প্লাস্টার ধরে পড়ছে, উপরে ছাদ ঢালাই হয়েছে, সাথে জল পড়ছে।
বিষয়টি নিয়ে জেলা শাসকের কাছে লিখিত অভিযোগ জানানো হয়েছে। অভিযোগ শুনে দ্রুত ঘটনার তদন্তের আশ্বাস দিয়েছেন পশ্চিম মেদিনীপুর জেলা শিক্ষা কর্মাধ্যক্ষ।
আপনাদের কাছে যে কথাগুলো শুনলাম এটা খুবই উদ্বেগের। আমি নিশ্চিতভাবে আগামীকালই এই ব্যাপারে খোঁজ খবর নিয়ে পরে জানাবো। যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে তাহলে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য আমি জানাবো আমার দপ্তরকে।
অন্যদিকে ঘটনাকে ঘিরে রীতিমতো শুরু হয়েছে রাজনৈতিক তরজা। ঘটনায় যে সমস্ত সরকারি আধিকারিকদের গাফিলতি রয়েছে তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছে বিজেপি। একই সুর সিপিএম এর গলাতেও।
অবিলম্বে ডিএম সাহেবের উচিত বা জেলা পরিষদের উচিত এই বিষয়ে পূর্ণাঙ্গ তদন্ত করে এই নিম্ন সামগ্রী যারা সাপ্লাই করেছে সেই সমস্ত চাঁইদের ধরা এবং আরও পরিষ্কারভাবে বললে অঞ্চল প্রধানকে সরাসরি কাস্টাডিতে নেওয়া উচিত তৃণমূলের ওখানকার স্থানীয় যারা এর সাথে জড়িত তাদেরকে।
রাজ্য জুড়েই এই অবস্থা চলছে, যেখানে যা স্কুল, হাসপাতাল, ব্রিজ তৈরি হচ্ছে সেগুলো সব বিপজ্জনক অবস্থায়। ফলে স্কুলের যেমন পলেস্তারা শুধু খসে পড়ছে তা না, ছাদে বড় বড় ফাটল ধরছে। এখন যা বামফ্রন্টের জমানায় যে সমস্ত কিছু তৈরি হয়েছিল, আপনি মেডিকেল কলেজে দেখবেন যান, মেডিকেল কলেজ তৈরি করা হলো, সেখানে সুন্দরভাবে রং ছিল লাল এবং হলুদ রং ছিল। লাল ঠিক নয়, ওটাকে রেড অক্সাইড বলা হয় আর কি, সেই রংটাই করা হয়েছিল। এখন দেখবেন যেন ওখানে নীল সাদা রং করা হচ্ছে, কিন্তু আসল কাজটাই কাটমানি।
শিক্ষাক্ষেত্রে দুর্নীতির একাধিক অভিযোগ আগেও সামনে এসেছে। এবার কি স্কুল ভবন তৈরিতেও দুর্নীতি হলো? তা না হলে নতুন ভবনের এই ভগ্নদশা হবে কেন? অনেকে বলছেন, যদি কোনো দুর্ঘটনা ঘটত তার দায় কে নিত? পড়ুয়াদের জীবন নিয়ে এই দুর্নীতি কবে বন্ধ হবে? News time.